হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছুটা ঝিঙে কেটে নিয়েছি, আর এদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এদিকে এক কাপ মতো মুগ ডাল ভিজিয়ে রেখেছি জলে ভালো করে, আধ ঘন্টা হলো ভিজিয়ে রেখেছি। আর এদিকে আলুগুলোকে এখন আমি ফ্রাই করে নেব। তার মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলোকে এখন সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেব। আর আমার এই ঝিঙে মুগ ডালের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। তোমাদের যার যার ভালো লাগবে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে একবার কতটা টেস্ট সুস্বাদু হয় নিরামিষ দিনে। আর দেখো আমি আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে রাখবো। তো নিরামিষ দিনে যেদিন যেদিন আমরা নিরামিষ খাই তো সেদিন হামেশাই মনে হয় যে কী বানাই কী বানাই, মানে কোনো কিছু সবজি বা কোনো কিছু সামনে থাকলেও তখন আইডিয়া আসে না। তার জন্য আমি তোমাদের জন্য এই সুন্দর রেসিপিটা তো হাজির করেছি। তো তোমরা অবশ্যই কিন্তু একবার আমাকে ট্রাই করবে, আর ট্রাই করার পর জানাবে কেমন হয়েছিল। আর দেখো আমি এখানে এই রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাকে আমি দেখাচ্ছি। এখন চলো দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কীভাবে বানালাম। তো তার জন্যই আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছি। এরপর ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। দেখো পাঁচ ফোড়নটা থেকে সুন্দর একটা স্মেল বেরিয়ে এলে এখানে আমি হাফ ইঞ্চির মতো আদাকে কুচি কুচি করে নিয়েছি আর কি। দেখো আদা কুচিটা দিয়ে দিলাম এর মধ্যে। কত সুন্দর, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই টাইমে আমি এখানে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো, যেগুলো আমি ধুয়ে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, সেই ডালগুলোকে আমি দিয়ে দিলাম। ডালগুলোকে একটু সময় ধরে তিন চার মিনিট ধরে লো ফ্লেমে ফ্রাই করে নেবো সুন্দর করে। হাই ফ্লেম কিন্তু দেওয়া যাবে না, একদম লো ফ্লেমে। আর আরেকটা কথা বলে রাখি, আমার কাছে কোনো রকম লাইট বা কোনো রকম ব্যবস্থা নেই। আমি এই রান্নাগুলো যে কুকিং কুকিং ভিডিওগুলো করি সম্পূর্ণ মানে মোবাইলের এমনি প্লেন আলো দিয়ে। তো যাই হোক, অতটা কালার ভালো না দেখাতে পারে তো আমার, তাই আর কি, তোমরা কিছু মনে করো না। এরপর চার পাঁচ মিনিট ফ্রাই করার পর আমি এখানে ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, লবণ ও হলুদ, আর ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। সমস্ত ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম এখানে। দেখো ঝিঙাগুলোকে ভালোভাবে ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম করে দু তিন মিনিট আমি এটাকে নাড়াচাড়া করবো। দু দু তিন মিনিট নাড়াচাড়া করার মধ্যে এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার ফলে ঝিঙেটা থেকে না কিন্তু জল বেরিয়ে আসবে। যে যেহেতু ঝিঙেটা রসলা হয়, তো যাই হোক জল বেরিয়ে আসবে। আর এখানে স্বাদ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো এখন লবণ হলুদটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ঝিঙে আর ডালের সাথে। দেখো সুন্দরভাবে এগুলো মিশিয়ে নিলাম।
এরপর আমি এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখো ফিরে এলাম। তো দেখো ঝিঙের থেকে অনেকটা জল বেরিয়েছে, এই জলটা দিয়ে ডালটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর কি। যেহেতু ঝিঙেতে লবণ দেওয়া হয়েছে সেই জন্য আরও একটু জলটা বেশি বেরিয়েছে। আমি আলুগুলোও কিন্তু আগে থেকে দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে ঝিঙে আলু আর ডালটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা শুকিয়ে এলে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দেখো জলটা অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করব, সেই জন্য হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো ও খুব সামান্য পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এরপর ভালোভাবে মশলাটা কে কষিয়ে নেব ডালের সাথে আর ঝিঙের সাথে। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই রান্নাটা অবশ্যই চিনি দিতে হবে, কারণ যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর এই রান্নাটা চিনিটা অবশ্যই ইউজ করতে হবে, চিনির জন্য টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো দেখো মশলাকে আমি ভালো মতো কষিয়ে নিলাম, এদিকে জলটাও শুকিয়ে আসছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে, ভালো মতো হয়ে গেল। মশলা ডাল ঝিঙে আলুর সাথে কষানো হয়ে গিয়েছে। দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নেবে এইভাবে, আর তেলটাও ছেড়ে এসছে অনেকটা। এখন এর মধ্যে আমি কিন্তু গরম জল অ্যাড করব। এই রান্নাটা কিন্তু গরম জলই অ্যাড করতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু একদম টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো আমি গরম জল এখন দিয়ে দেবো এর মধ্যে, যেহেতু এটা আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। দেখো সুন্দরভাবে জল একদম তেল ছেড়ে আসছে। এখন এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। আমি এদিকে গরম জলটা বসিয়ে রেখেছিলাম আগে থেকে, যে গরম জলটা দিয়ে দিলাম। তো এখন গরম জলটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে কিন্তু আমি ঘি ইউজ করব, যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্না ঘি দিলে তার টেস্ট অনেকটা বেড়ে যায়, সেই জন্য আমি এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি বা বাটার যে কোনো একটা দিলেই হবে। তো ঘিটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি আবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো তিন চার মিনিটের জন্য। কিন্তু এই দেখো জলটা কত সুন্দরভাবে ফুটিয়ে আসছে না, যেহেতু গরম জল দিলাম তো এগুলো আগে থেকে সিদ্ধও হয়ে গিয়েছিলো। বাস ঢাকনা খোলার পরে দেখো সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার এই নিরামিষ রেসিপিটা। আমার রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা ট্রাই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে।